মৃত্যুঞ্জয় চৌধুরীর করা বলটা এসে লাগলো সৌম্য সরকারের হাতে। সাথে সাথেই সব ফেলে দিয়ে ছুটলেন সৌম্য। এক কথায় ব্যথায় কাতরাচ্ছিলেন। আঘাত কতটা গুরুতর তা দেখেই বোঝা যাচ্ছে। সৌম্য আর দাঁড়িয়ে থাকতে পারলেন না, শুয়ে পড়লেন মাঠে। তাকে ঘিরে ধরলো সবাই। মুহূর্তের মধ্যেই আলোচনার কেন্দ্রবিন্দুতে সৌম্য। পুরনো আঘাতটাকেই নতুন করে ফিরল। বলা হয় অভাগা যেদিকে যায় সাগর নাকি শুকিয়ে যায়। সৌম্যের বেলাতেও কি তাই হলো? নিচ্ছিলেন চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি, সবকিছু ঠিকঠাকই চলছিল। তবে সব ঠিকের মাঝেও হঠাৎ করে কি যেন হয়ে গেল। দিনের অনুশীলন প্রায় শেষের দিকে, তখনই সৌম্যের সাথে এমন ঘটনা সবাইকে যেন নাড়িয়ে দিল। গণমাধ্যম থেকে মাঠে উপস্থিত সবাই ততক্ষণে আলোচনার কেন্দ্রবিন্দুতে সৌম্য সরকার। সৌম্য তৎক্ষণাৎই মাঠ ছাড়লেন। চোট যে গুরুতর তার বলার অপেক্ষা রাখে না। সৌম্যের চোখও তার হাতের দিকে। কি হলো, কি থেকে কি হলো? প্রস্তুতি নিতে গিয়ে উল্টো কি দুর্দশা ডেকে আনলেন সৌম্য।